আপনি দেখেন, আপনি যদি সরকারি একটা সার্টিফিকেট আপনার থাকে, আপনি দেশে এবং দেশের বাইরে এনএসডিএ মানে একটা Bangladesh এর সরকারি অথরাইজ একটা সার্টিফিকেট, আর এবং সেভ the children এরা দেশের বাইরেও কিন্তু কাজ করতেছে।
হুম হুম
এখানে ইলেকট্রনিক্স সম্পর্কে জ্ঞান দেওয়া হচ্ছে, যেটা আপনাদের মাদারবোর্ডে যে ইলেকট্রনিক্সটা আমরা ব্যবহার করি বা ব্যবহার হয়ে আসতেছে, এটা সম্পর্কে কিন্তু এখানে দেখানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
পৃথিবীতে টেকনোলজি এত পরিমাণে আপডেট হচ্ছে ডে বাই ডে যে আপনার হ্যান্ড স্কিলের কোনো বিকল্প নেই।
রাইট।
এই যে আমাদের যে ফোনগুলো আমরা ব্যবহার করি, দেখেন আপনাদের আপনাকে যদি বলি যে আপনার ফোনটা আপনি এখন আমাকে দিয়ে দেন, আপনি কিন্তু পাগল হয়ে যাবেন এখন, মানে এতটাই মানুষের জীবনের সঙ্গে এটা জড়িয়ে গিয়েছে।
হুম হুম আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি Bangladesh এর সর্বোচ্চ স্বনামধন্য একটি mobile training centre iFix Fast mobile training সেন্টারের ক্লাসরুমে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে হৃদয় স্যার। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। স্যার এখানে কততম ব্যাচের ক্লাস চলতেছে?
এটা হচ্ছে চব্বিশতম ব্যাচের ক্লাস চলতেছে, চব্বিশতম।
চব্বিশতম ব্যাচ। তো আজকে কি শেখাচ্ছেন এখানে?
আজকে আমরা কম্পোনেন্ট পরিচিতি শেখাচ্ছি।
আচ্ছা
আপনাদের মাদারবোর্ডের যে কম্পোনেন্টগুলো আছে, রেজিস্টর, ক্যাপাসিটর, ডায়োড, আমরা এগুলো পরিচয় শেখাচ্ছি।
দর্শক, আপনাদের সুবিধার্থে আমি একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে এরকম, আপনারা যদি বেকার থেকে থাকেন তাহলে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারবেন। আর হৃদয় স্যার, আমার কয়েকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে মানুষ কেন ifixfast মোবাইল ট্রেনিং সেন্টারে আসবে, কেনই বা কোর্স সমূহগুলো করবে?
হ্যাঁ বলেন। দেখেন, আপনি বর্তমানে যদি লক্ষ্য করেন যে পৃথিবীতে টেকনোলজি এত পরিমাণে আপডেট হচ্ছে ডে বাই ডে যে আপনার হ্যান্ড স্কিলের কোনো বিকল্প নেই।
রাইট।
এই যে আমাদের যে ফোনগুলো আমরা ব্যবহার করি, দেখেন আপনাদের আপনাকে যদি বলি যে আপনার ফোনটা আপনি এখন আমাকে দিয়ে দেন, আপনি কিন্তু পাগল হয়ে যাবেন এখন, মানে এতটাই মানুষের জীবনের সঙ্গে এটা জড়িয়ে গিয়েছে।
হুম হুম Right right.
তো এই জন্য তো যেহেতু এটা ইলেকট্রনিক্স কম্পোনেন্ট, তো এটা সার্ভিসিংয়ের কিন্তু অবশ্যই প্রয়োজন এবং এটার বর্তমান ব্যবহার কিন্তু ডে বাই ডে বেড়েই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এটার ব্যবহার যেহেতু বাড়তেছে, সেহেতু এর সার্ভিসিংয়ের লোকও কিন্তু বাজারে অনেক চাহিদা সম্পন্ন এখন, হ্যাঁ বেড়েছে।
বাড়বে, বেড়েছে।
তো এই জন্য আমরা এই হ্যান্ড স্কিলটা আমরা এখানে থেকে কাজ করতেছি আইফিক্স ফাস্ট। তো আপনি এখানে কেন আসবেন?
হুম
এখানে আসবেন এর একটা মাত্রই কারণ যে আপনি জানেন, অনেকেই জানে বা আপনি জানেন কিনা জানি না, যে আমি আইফিক্স ফাস্টের স্টুডেন্ট এবং এই আইফিক্স ফাস্টেই ট্রেনার হিসাবে ফিরে আসছি।
আচ্ছা আচ্ছা, ফিরে আসছেন।
হ্যাঁ, তো আমি আসলে এখানে আসার অনেকগুলো কারণ, আমি যখন স্টুডেন্ট ছিলাম, যখন আইফিক্স ফাস্টে আসছি, তখন অনেকগুলো জিনিস অবশ্যই এদের দেখছি এখানে। তো এখানে যে জিনিসটা আমার ভালো লাগছে যে দেখেন, আপনি যদি মার্কেটে যে কাজ শিখেন, সেখানে হয়তো আপনাকে কিছু ইনস্ট্রুমেন্ট ব্যবহার করার কিছু সুবিধা দেখাই দিবে, কিন্তু আইফিক্স ফাস্ট কিন্তু অন্যভাবে এটা ট্রিট করতেছে।
হুম
যেমন আপনি এখানে প্রথমে আসলে আপনাকে প্রথম দশ দিন এখানে ইলেকট্রনিক্স সম্পর্কে জ্ঞান দেওয়া হচ্ছে, যেটা আপনাদের মাদারবোর্ডে যে ইলেকট্রনিক্সটা আমরা ব্যবহার করি বা ব্যবহার হয়ে আসতেছে, এটা সম্পর্কে কিন্তু এখানে দেখানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনাকে প্র্যাকটিক্যালে দেওয়া হচ্ছে। প্র্যাকটিক্যাল শেষে আপনাকে ইন্টারনেট একটা ব্যবস্থা করা হচ্ছে, যেখানে আপনি লাইভ একদম মানে ফোন খুলতে পারবেন, আপনি ফোনের সমস্যা ডায়াগনোসিস করতে পারবেন, মানে হাতে কলম, অর্থাৎ আপনার মার্কেট সম্পর্কে আপনার যে একটা জ্ঞান, এই জ্ঞানটা আপনি আইফিক্স ফাস্টের ইন্টারনেট থেকে জানতে পারবেন।
হুম অর্জন করতে পারবে।
আপনি যদি ইঞ্জিনিয়ারিং সেক্টরে যান, সেখানে দেখবেন আগে থিওরি করানো হয়, তারপরে ইন্ডাস্ট্রিতে পাঠানো হয় ইন্ডাস্ট্রি মানে ভিজিটের জন্য বা ইন্টার্নি যেটা বলে, এবং ল্যাবে প্র্যাকটিস করা হয়।
হুম হুম
আমি সেটার সঙ্গে যদি তুলনা করি, আইফিক্স ফাস্ট কিন্তু আসলে সার্ভিসিং সেন্টার বললে ভুল হবে। এটা একটা মানে মানে এমন একটা প্রতিষ্ঠান, মানে এখানে মোবাইল সার্ভিসিং কেউ করতে আসে না, শিখতে আসে না, এখানে ইঞ্জিনিয়ারিং শিখতে আসে। যদি বলি মোবাইল ইঞ্জিনিয়ারিং শিখতে আসে, হ্যাঁ মোবাইল ইঞ্জিনিয়ারিং শিখতে আসে।
আচ্ছা, মোবাইল ইঞ্জিনিয়ারিং শিখতে আসে। তো আপনাদের এখানে কতগুলো কোর্স রয়েছে?
আমাদের এখানে কোর্স আছে আপনার basic to advance.
Basic to advance.
যারা মনে করেন যে টোটালভাবে কোনো মানে এই ইলেকট্রনিক্সের সঙ্গে যুক্ত না, তারা তো আসলে প্রথমে আসলে কিছু বুঝতে পারবে না, তাদের জন্য বেসিক কোর্সটা আছে।
হুম আচ্ছা।
এবং এনারা যদি ইচ্ছা করে যে আমি অ্যাডভান্স শিখে যাব, যেরকম আইসি লেভেলের কাজ, যেটা আপনারা আমরা লেভেল ফোর হিসেবে চিনে থাকি, তো লেভেল ফোর হিসেবে যেটা চিনে থাকি এটা হচ্ছে আইসির কাজ, তো এটা আমরা অ্যাডভান্সে করিয়ে থাকি।
হুম
যদি কেউ মনে করে যে না আমি টুকিটাকি কাজ জানি, আমি ডিরেক্টলি অ্যাডভান্সে যাব, তো সে ডিরেক্টলি অ্যাডভান্সে সে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা কোর্স আছে আপনার আইফোনের স্পেশাল কোর্স, এটা আইফোন স্পেশাল যারা বেসিক করে ডিরেক্টলি আইফোনে যেতে পারে,
মানে শুধু আইফোনের উপর বেসড করে।
হ্যাঁ আইফোনে পরে বেস করে।
ওকে, তো হৃদয় স্যার, আমার আরেকটি ছোট্ট প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনারা কি কোর্স শেষে কোনো সার্টিফিকেট প্রদান করে থাকেন কিনা স্টুডেন্ট?
হ্যাঁ আমরা অবশ্যই কোর্স শেষে আমরা বেসিক অ্যাডভান্সের সার্টিফিকেট দিয়ে থাকি।
হুম
এবং আপনি আরেকটা জান জিনিস ইনফরমেশান জানলেও খুব খুশি হবেন যে আমরা এনএসডিএ থেকে মানে সরকার থেকে যে সার্টিফিকেটটা, এটাও আমরা দিয়ে থাকি।
হুম দিয়ে থাকেন।
হ্যাঁ আমরা আমরা এবং Bangladesh এ এই কোনো প্রথম ট্রেনিং সেন্টার যে একসঙ্গে এতগুলো মানে সার্টিফিকেট প্রদান করে থাকে, এবং এনএসডিএ পরীক্ষা আমাদের মানে স্লটই পাই না আমরা, এত পরিমাণ স্টুডেন্ট। এরকম গত ব্যাচে আমাদের একশো তিরিশ জন এনএসডিএ পরীক্ষা দিয়েছে এক ব্যাচে, যা Bangladesh এ পুরো রেকর্ড করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, রেকর্ড।
যে সরকার থেকেও আপনার এসএসআর দিতে, যারা এসএসআর আছেন তাদের দিতেও মানে হিমশিম খেয়ে যাচ্ছে যে এত পরিমাণ স্টুডেন্ট এনএসডিএ দিচ্ছে। সার্টিফিকেট আছে সেভ the children, এটা এটা হচ্ছে একটা সংস্থা থেকে আমাদের দেয়, সেভ the চিলড্রেনের সার্টিফিকেটও আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তাতে কি সার্টিফিকেটের মাধ্যমে বিদেশের মাটিতে পাড়ি জমাতে পারবে?
অবশ্যই আপনি দেখেন, আপনি যদি সরকারি একটা সার্টিফিকেট আপনার থাকে, আপনি দেশে এবং দেশের বাইরে এনএসডিএ মানে একটা Bangladesh এর সরকারি অথরাইজ একটা সার্টিফিকেট, আর এবং সেভ the children এরা দেশের বাইরেও কিন্তু কাজ করতেছে, তো আপনি একটা সরকারি সার্টিফাইড, তার মানে আপনি দেশের বাইরেও কিন্তু এটা নিয়ে কাজ করতে পারবেন।
হুম হুম ওকে, দর্শক, আপনাদের সুবিধার্থে একটি কথা আমি জানিয়ে রাখি, যারা কিনা মোবাইল সম্পর্কিত জ্ঞান অর্জন করে দেশের মাটিতে কিছু করতে চান, তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে এখানে অ্যাডমিশন করতে পারেন। আমি অ্যাজ এ ইউটিউবার হিসেবে আপনাদেরকে বলতে পারি যে এখানে কোর্সটা করলে আপনার সময়টা বিফলে যাবে না। আর হৃদয় স্যার, আর যেসব স্টুডেন্ট ঢাকার বাইরে থেকে আসবে, ঢাকায় কোর্স করার ক্ষেত্রে তাদের থাকা খাওয়ার একটা কথা উঠেই আসে, তো সেই ক্ষেত্রে আপনাদের এখানে ফ্যাসিলিটিসগুলো কী দিয়ে থাকেন?
হ্যাঁ বলো। হ্যাঁ আমাদের যারা ঢাকার বাইরে থেকে আসবেন তাদের জন্য হোস্টেল সুবিধা আছে।
আচ্ছা, হোস্টেল সুবিধা আছে।
হ্যাঁ হোস্টেল, কারণ কি যারা গ্রাম থেকে আসেন তারা অনেকেই ঢাকায় শহরে পরিচিত নেই, ঢাকায় বাসা খোঁজাও একটা হ্যাসেল, অনেক ঝামেলা, আরও ব্যাচেলার হলে তো আরও অনেক সমস্যা।
হুম না, রাইট, হ্যাঁ, হুম হুম
তো সেই ক্ষেত্রে আমরা আমাদের হোস্টেল সুবিধা আছে, সেখানে আমরা কিছু টাকার বিনিময়ে আপনি সেখানে থাকতে পারবেন, খাইতে পারবেন, মানে যাবতীয় সব কিছু সেখানে ব্যবস্থা করা আছে।
আচ্ছা, তো হৃদয় স্যার, আমরা তো একদম ভিডিও শেষ করে চলে আসলাম, তো সর্বশেষ যারা কিনা ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
তো যারা ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে আমার একটি মাত্রই কথা থাকবে যে যেহেতু ডে বাই ডে এই মানে টেকনোলজি আপডেট হচ্ছে, তো আপনারা একটা হ্যান্ড স্কিল যদি শিখে রাখেন, দেশে থাকেন বা দেশের বাইরে যান, যেখানেই যান, আপনার এটা কিন্তু কাজে লাগবে।
হ্যাঁ, কাজে লাগবে।
তো যারা হয়তো পরীক্ষা শেষ বা যারা অনার্স রানিং বা যারা এমনও স্টুডেন্ট আছে যে এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেছে, একটা গ্যাপ টাইম পাইলাম, বা ইন্টার শেষ হয়ে গেছে, একটা গ্যাপ টাইম আছে, তো তারা শুধু শুধু ঘরে বসে না থেকে আপনারা আসুন, এসে আমাদের ল্যাব ভিজিট করুন। ভিজিট করে ভিজিট করলেই যে আপনার ভর্তি হতে হচ্ছে বিষয়টা এরকম না, আপনারা ডেমো ক্লাসেরও সুযোগ পাবেন।
আচ্ছা, ডেমো ক্লাসও করতে পারবো।
হ্যাঁ, আপনারা ডেমো ক্লাসে করার সুযোগ পাবেন, আপনারা দুইটা ডেমো ক্লাস পাবেন যে আপনারা বসে মানে বিনা কষ্টে আপনি দুটো ডেমো ক্লাস দেখেন, আমাদের মেন্টরদের সাথে কথা বলেন, কথা বলে আপনার যদি ভালো লাগে, মনে চাই যে হ্যাঁ আমি এখানে শিখতে পারবো কিছু, তাহলে তাদের বলবো আপনারা আসুন, আপনারা ট্রাই করুন, অবশ্যই আমরা আমাদের সর্বোচ্চ ট্রাই করবো আপনাদের বেস্টটা দিতে।
ওকে, তো হৃদয় স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে ভিডিওর সাথে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।